আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আপনারা Voice of Islam Bangla radio শুনছেন। ৭ ফেব্রুয়ারির জুমার খুতবায় আহমদিয়া মুসলিম জামাতের পঞ্চম খলিফা হজরত মির্জা মাসরুর আহমদ, allah তাকে সহায় হন, ঐতিহাসিক খাইবার যুদ্ধ নিয়ে তাঁর ভাষণ অব্যাহত রাখেন এবং বর্তমান বিশ্বের জন্য এর তাৎপর্যপূর্ণ শিক্ষা তুলে ধরেন। খাইবার যুদ্ধ ইসলামী ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। এই যুদ্ধে পবিত্র নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নেতৃত্বে মুসলিম বাহিনী শক্তিশালী প্রতিপক্ষের মুখোমুখি হয়েছিল। হুজুর allah তাকে সহায় হন উল্লেখ করেন কিভাবে কঠিন পরিস্থিতিতেও মুসলমানরা অটল বিশ্বাস এবং অদম্য সাহস প্রদর্শন করেছিল। সংখ্যায় কম হওয়া সত্ত্বেও তাদের আল্লাহর প্রতি নির্ভরতা এবং সাহায্য তাদের বিজয়ী করেছিল। সমকালীন বাস্তবতায় হুজুর allah তাকে সহায় হন বর্তমান বিশ্বের বাড়তে থাকা অস্থিরতা ও অন্যায়ের প্রতি গভীর উদ্বেগ প্রকাশ করেন। তিনি বিশেষভাবে ফিলিস্তিনের ক্রমশ অবনতিশীল পরিস্থিতির কথা তুলে ধরেন। সাম্প্রতিক যুদ্ধবিরতির পর উন্নতির যে আশা জাগা উচিত ছিল, তা আরও খারাপ অবস্থায় পৌঁছেছে। প্রতিদিন পরিস্থিতি অবনতি ঘটছে। তিনি মার্কিন সরকারের নীতিরও কঠোর সমালোচনা করেন, উল্লেখ করে যে তাদের পদক্ষেপ ন্যায়বিচারের সকল সীমা অতিক্রম করেছে। এটি শুধু তাদের নিজেদের জন্য নয়, পুরো বিশ্বের শান্তির জন্য হুমকি স্বরূপ। হুজুর আরব দেশগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান, উল্লেখ করে বলেন, যদি তারা ঐক্যবদ্ধ না হয়, তাহলে সামনে আরও কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হবে। তিনি বিশ্বজুড়ে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বরের প্রশংসা করেন, কিন্তু ক্ষমতাধরদের নীরবতা ও নিষ্ক্রিয়তায় দুঃখ প্রকাশ করেন। শেষ কথায় হুজুর allah তাকে সহায় হন সকলকে দোয়া বাড়ানোর আহ্বান জানান। তিনি বলেন, এই চরম সংকটপূর্ণ সময়ে আল্লাহর সাহায্যের জন্য দোয়াই আমাদের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। তিনি বিশেষভাবে পাকিস্তান ও বাংলাদেশের আহমদীদের জন্য দোয়ার আবেদন জানান, যেখানে তাদের পরিস্থিতি ক্রমশ উদ্বেগজনক হয়ে উঠছে। তিনি সারা বিশ্বের নির্যাতিত মানুষের নিরাপত্তার জন্য দোয়া করেন এবং বলেন, বিশ্ববাসীর চোখ যেন খুলে যায়, সত্য যেন স্পষ্ট হয়। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।